আল্লাটা এমন একটা দেশ নেই আমি তো বেকার কি লেখ তখন আল্লাহ বলতেছে সোরের ভয় আল্লাহর ভয় একই কলিদের মধ্য ভয় তার কোনো দিন নামাজ কবুল হয় না নামাজ যদি কবুল করতে চাও তাহলে অন্য কোনো ভয় রাখলে হবে না কেবল মাত্র আল্লাহর ভয় রাখতে হবে আর আল্লাহর ভয় রাখতে যদি চান মানুষের আইন চলবে না কোরআনের আইন চলাতে হবে ওর ফারুক বললেন না তুমি যে ধীর গতিতে চলতেছ তোমার চলন দেখে মনে হচ্ছে তুমি একজন দুঃখী নারী আমার মনে হয় তুমি একজন দুঃখী নারী কারণ যেভাবে ধীর গতিতে চলতেছ তোমার চাল চলন দেখে বুঝতে পারলাম তুমি একজন দুঃখী নারী মেয়েটা বলে প্রতি আসলে আমি একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে হজরত কোমর কেন খুঁজতেছি আজকে ছয় দিন হলো হজরত কোমর কেন খুঁজতেছি তুমি কি পাগলি নাকি বাংলাদেশের মতন শিয়া নব্বরের দেশের খলিফা অর্ধ পৃথিবীর খলিফা তাকে তুমি দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছ উমর কি দরু ছাগল নাকি যে দুই পাহাড়ের মাঝখানে তুমি তাকে খুঁজে পাবে উমরকে যদি বাবার চাও তাহলে সংসদ ভবনে যাও গণভবনে যাও বঙ্গ ভবনে যাও মেয়েটা বলে প্রথিব তুমি জানো না আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না নেতারা দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে নেতা খোঁজা লাগবে না তো আল্লাহর কোরআন দিয়ে উমর রাষ্ট্র চলায় কোরআন দিয়ে রাষ্ট্র চলে নেতা খোঁজ মানি নেতাই আমার খুঁজবি রে ওমর কে বাবা রে

সারা দিন কষ্ট করে রোজা থাকে ইফতার করে তোর সব দেবার ভাবো না দরকার পানি দেব তোর করবো তোর বাড়িতে পাবো না কেউ কোনো দিন আমার দাদা ইফতার করার পারেনি কেউ মনে নেই তো কতগুলো গরিব হবে তারা জাকাতের ট্রেকার কথা শুনলি চুম করতে জোরে যখন কথা শিখবে না আলু বর্তটা ভাত খাও ভাই তিন সন্ধ্যা দুই সন্ধ্যা খাওয়া কিন্তু জাকাত নেবো না সাত দিন ধরে ঘুরছে একটা গরিবও টেকা লাগে লোকটা চিন্তা করে আমি ধনী না হয় গরিব হলেই ভালো হতো রে আরে মনের দুঃখের লোকটা গরিবের মধ্যে যাচ্ছে দেখি গরিব পাওয়া যায় কিনা ওইখানে যাতে গাছের ছায়ে একজন বস্তা মাথার দিয়ে ঘুম পাঠতেছে দেখা গেল ভাবছে রে এতদিন পর গরিব

সাহাবী কিন্তু বলেছে আপনার আমরা শুনবো না আমরা তার মানে কি টাকা উচ্চারণে ভুল হয়েছে আমার তেলাওয়াত ভুল হয়েছে সাহি বলতেছে আমিরাল মোহামিন আপনার খুদবার উচ্চারণও ঠিক আছে সুরও ঠিক আছে তেলাওয়াত ঠিক আছে তাহলে কেন ক্ষুদা শুনবো না সাহি বললেন আমিরাল মোহমিন গো আমাদের দিকে ট্যাটাই দেখেন আপনি আমাদের খাত পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা করে খুব দিচ্ছেন আমাদেরকে পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন পর্যন্ত না বলবেন ততক্ষণ আপনার খুব আমরা শুনব না কি অর্ধ পৃথিবীর খলিবাকে খুব ব্যা বন্ধ করা দিতে লম্বা জুব্বা হওয়ার কারণ ওমর ফারুক ছোট বাচ্চার মতন টানতেছে মুখটা তার মুসি হাসতেছে কান্দার কারণ হলো কোরআনের আইন যখন চালু থাকবে যদি ভুল করে একটা মুসলি পর্যন্ত তার ভুল ধরতে পারবে আর হাসার কারণ হলো যতদিন লোকমা চালু থাকবে ততদিন তার সৈরাচারি হওয়ার কোনো রাস্তা পাবে না লোকমা বোঝেন না

এই মনে করে নেতা যদি শহীদ আসে বসাই থাকে আপনার বরঞ্চ সমস্ত মুসল্লি তার পক্ষে হবে নেতার পক্ষে না ভ্যানার পক্ষে কেন হবে কারণ ইচ্ছা মতো নামাজ পড়াতে পারবে না আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যখন নামাজ পড়াও তাহলে এতেই দৈতো বিহাল ইমাম বলবো আর যদি ইচ্ছা মত নামাজ পড়াও লোকমা দিয়ে তোমাকে সাইজ করব সাইজ যদি লোকমাতে না হও তোমাকে পরিবর্তন করে আমরা নতুন একটা ইমাম না বানাবো ওর ফারুক যখন ছোট বাচ্চার মত কান দেয় তখন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 30 পারা কোরআনের হাফেজ তোর বলেন ছয় লক্ষ হাদিসের হাফেজ ওমর ফারুকের ছেলে হলো তিরিশ পারা কোরআনের হাফেজ ছয় লক্ষ হাদিসের হাফেজ নিজে খালি নেতা না নেতার বেটাকে যুদ্ধ করে শিক্ষা দিয়েছে বলে ঠিক কি না আবদুল্লাহ বাবার পশ্চিম দাঁড়ায় বলে রে নবীর সাহাবীরা তোমরা খাটো পাঞ্জাবি হলো তো নতুন কাপড় পরে নামাজ পড়তে কিন্তু আমার পরনে দেখো নতুন কোন কাপড় নাই ওসমান গনি আব্দুল্লাহ আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরলো আর তুমি আব্দুল্লা কেন নতুন কাপড় বড় নাই আব্দুল্লাহ বলতেছে আমি যদি নতুন কাপড় করতাম তাহলে আমার বাবার লম্বা হতো না আরে তোমরা জানো যেদিন থেকে আমার বাবা মদিনার খলিফার দায়িত্ব নিয়েছে সেদিন থেকে আমার বাবা রাতের বেলা ঘুমায় না তোমরা আরামে যেন ঘুম পারতে পারো আমার বাবা থেকে সেই গভীর রাত্রে হদ্র তো মরের ছেলে আব্দুল্লাহ চেতন পাইয়া দেখে মা দরজায় দাঁড়িয়ে কানতেছে আব্দু বলো মা ওই গভীর রাত্রে দরজায় দাঁড়িয়ে কেন কানতেছেন মা বলে আব্দুল্লাহ তুই তো জানিস না তোর বাবার মধ্যে একটা অসুখ ঢুকেছে ব্যায়াম ঢুকেছে যেদিন থেকে ওদিনের কলিকা হয়েছে সেদিন থেকে রাতের বেলা ঘুম পারতে পারে না যদি একটু ঘুমাবার চাই বুকের ওপর হাত মারে রাতের গুলো একটা কুত্তাও যদি না খেমন উমরকে আল্লাহ ছাড়বে না

হলে বড় জোর আধ ঘন্টা লাগবে উটের গোস্ত হলে বড় জোর ঘন্টা লাগবে আর এত গভীর হাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না এটা কেমন মা এটা কেমন মা দূরে দাঁড়িয়ে না তোমার বলেন মা তোমার অন্তর কি নাই। কি গোস্ত শুদ্ধ করো বাচ্চা দুইটা খুদার দলায় কাঁদে আর এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না মেয়েটা বলে পথি আমার বাড়ি হলো ইয়ামিন দেশে আমার বাড়ি হলো আমিন দেশে আমি শুনতে পড়লাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ আমার দুইটে তিন বাচ্চাকে নিয়ে ওমরের দরবারে যাওয়ার চাইছিলাম কিন্তু বিকালবেলা এত মানুষের ভিড় আমি একটা মহিলা আমার বাচ্চাদের নিয়ে উমরের দরবারে যাওয়ার পারলাম না আমি রাত্রি বেলা মরুভূমির মধ্যে তাবু টাঙ্গা আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে ঘুমাবার চাই কিন্তু আমার দুইটা বাচ্চার এত খিদে লাগছে তারা খিদার জ্বালায় বারবার যখন কানতেছিল আমি শুধু সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলে পানি আর পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় শুধু বলতে যে গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব আমার সান্ত্বনার কথা শুনে আমার সন্তান হয়তো এক সময় ঘুমাইয়া যাবে কিন্তু প্রতিগুলি আমার দুইটা বাচ্চার এত খিদা লাগছে এদের চোখে আর ঘুম ধরতেছে না আমার মনে হয় আজকের রাত লম্বা হয়ে গেছে সকালে সূর্য দেখতে পাবো না সূর্য দেখা غادي হয়তো আমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বলায় দুনিয়া থেকে বিদায় নিল ও ফরবোলো মা তুমি আসল তাকে বিচার দিও না মা তুমি একটু ধৈর্য ধরো একটু ধৈর্য ধরো এক দৌড়ে বাইতুল মালের দরজায় আসলাম বড় একটা খাবার বস্তা আমার মাথায় উঠিয়ে দে আসলাম বলে হাজির মুমিন কোথায় যা লাগব আপনি বলেন বস্তা নিয়ে যাব ওমর বলে আসলাম রে একজনের পাটের বুজার একজনের মাথায় নাই না দে আটার বস্তা আমার মাথায় উঠিয়ে দে আসলাম চাকো ওমর ফারুকের মাথায় যখন বস্তা তুলে দেয় ওমর ফারুক মাথায় বস্তা নিয়ে এত যর দুল মানে আসলাম বলে মিরাল মৌমিন পড়ে যাবে ওজুনের বস্তা সহ পড়ে গেলে আপনার কষ্ট হবে সময় মতো যদি যাবার না হয় তাহলে জাহান্ন জাহান্ন আল্লাহ উমরকে ফুলে ফেল বার্তা করল আল্লাহর ভাই কারেক মুসলমান আল্লাহর ভাই একদৌড়ে কাছে গিয়ে বললেন মা তোমার দুইটা কি জীবিত আছে মা বলতে আমার সন্তান এখনো জীবিত আছে তাহলে রুটি আর হালুয়া তৈরি করো তুমি তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো রুটি হালুয়া তৈরি করে উমের ফারুকের হাতে যখন দেয় উমর ফারুক রুটি আর হালুয়া ওই দুইটা তিন বাচ্চাকে দুই ওরা তোর উপরে বসা রুটি হালুয়া যখন মুখে দেয় বাচ্চা খায় ফেল ফেল করে উমরের মুখের দিকে তাকায় থাকে তুমি কে গো এই গভীর রাতে বাবার দরদ নিয়া আমাদের তিনদের মুখে খাবার তুলে দাও তোমার সদ্দা দরদর করে পানি পড়ে তুমি কে রে ভালো তুমি কে ওর কান্দার বলে আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দিও আল্লাহ মেয়েটা বলে পথিক ভালো মানুষের গল্প শুনেছি কিন্তু মানুষ কত ভালো জীবনে কোনোদিন দেখি নাই আজকে তোমার দেখতে বুঝতে পারলাম যেত আব্দুল্লাহ বলে সাহাবিরারে দুনিয়ার সবাই যখন ঘুমাইছে ওই গভীরত আমার বাবা আমার জানলাইয়া ডাকতেছে আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে আমি দরজা তৈরি তাকে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি আমি বললাম বাবা আমাকে বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি দিছে বাবা আর একটা গভীর যাত্রা আপনি আমাকে দিবে রাইছেন ও বাবা নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে বাবা একটা পাঞ্জাবি পাইছি আর একটা দিবে রাইছেন ওমর কাঞ্জাবুল আব্দুল্লাহ

এত খাটো পাঞ্জাবি পরে আমি কেমনে তোমার খুদ্দা দিব বাজান তোর কাছে পাঞ্জাবি তো দান চাই চাইছি তোর নতুন কাপড় তো তুই আমাকে দান করবি আবদুল্লা বলে আমার কাপড় বাবাকে দান করলাম বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা সুদ্ধা বানায় খুদ্দা দেয় এখন বলো বাবার খুদ্ বা শোনা যায় কিনা যায় সমস্ত সাহেবরা চিল্লায় বলে আল্লাহর কোরআন যখন কেউ মানবে আল্লার কোরআন অনুযায়ী যখন দেশটা চলবে তখন atta বলল আল্লাহ ভীতি নেতা মুসলমান দুই চোখে দেখতে পাবে আল্লাহু আকবার হাকাতু কতিহি ওয়া লা তাহুতুন ইল্লা আনতুম আপনাকে আল্লাহর ভয় কলিজার মধ্যে আনতে পারবে না আল্লাহর সমাজ যতদিন হবে যতবারই হুজুর হন আপনি দরজার তালা দিচ্ছেন কেন দিচ্ছেন আমি কয়েকজন আগে পারলাম মাহফিল করে রাত দুবাসি বললাম কে ভাই কোন দিয়ে গেলে পথে যাওয়া দেবে হুজুর এখন তো রাস্তা ভালোই টেন রাস্তা এই রাস্তার কোনো খাঁই নাই কিন্তু মাঝে ডাকাত খাড়া হয় আর একটা রাস্তা আছে ভাঙ্গা কিন্তু আপনি কোন রাস্তার যাবেন করছে সব দিবেন যাই আল্লাহ করতে কার ভয় আল্লাহ ভয় সোহান্লাহ

আপনি 33 পাইল গোল্ডেন এফেলা বিনা হিসাবে আল্লাহর জান্নাত আমি কিন্তু 66 র ওয়াজ করতেছি আমি কিন্তু এই যে পরে 33 র ওয়াজ করতেছি কি শুনতেমনো মুগ্ধ মাশাআল্লাহ ছোট ছোট বাচ্চারাও পড়িতে শুনতেছে আমি মসজিদের জন্য এরবার কইব হুজুর খালি ওয়াজ করে মনো করে দিল কিছুই করলো না 5টা মিনিট খালি যাওয়া লাগবেরি চিন্তা করে একটা গজল কই দেখেন তো কি বলেন এরা কিন্তু এই 33 এর গজল কোন তেত্রিশে কব কিন্তু যেদিন বা করিবে কবরের মাঝে চাইতে জোগাড় পিছ করছ বন্ধু তার মাঝে বিচাইতে খনিবা হারুনের দরবারের মাঝে মধ্যে একটা পাগল আসতো পাগলের মানুষ বাহানুল পাগল তেত্রিশের ওয়াজ হচ্ছে কিন্তু শুনবা সবাই শুনবা এই মাসে যে কয়টা জন এখন দুটা বিয়েই করেনি একটা কেবল বিয়ে করছে বাচ্চা হয়নি এই জন্য মনে করো না যে বুড়াকের গজল এটা বুড়াকের গজল না এটা সবারই গজল কি মনোযোগ শুনবা হ্যাঁ হান্দে কান্দে হাসে কখনো হাসে কখনো কান্দে উজুল নদীর মন্ত্রী বিরক্ত হয়ে বলেছে বাদশাহরুনকে হরি বাহারুন এই পাগলা গান দরবারে আর না আসে এই দরবারের পরিবেশ নষ্ট করে দিয়েছে যে সংসদে মমতাজ গান খয় সেই সংসদে আমাদের মতো আলেম বেয়ামা নাম ধরে গান কথা ঠিক কিনা এই যে হারুন যখন কোন আসে পড়তো না আমি মনে করতাম যাক বারে একটা বাপের বেটে গেছে বারে এক কোন আসে পড়ার কোরআন অনুবাদ করা কিন্তু এই সালাদ এখন এত খারাপ হতে পারে সেদিন এক ভাষণ বলছে আমরা পাগলা তুই এত করোনা বলিস যে ইসলামের সাথে রাজনীতি নাই রাজনীতির সাথে ইসলাম নাই এটা একটা কথা হলো প্রথম এই কথা তিনি বলেছে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দেখেন স্যার ওনাকে স্যার বলে খুবই ভদ্র মানুষ ওনাকে বললাম স্যার আপনার মারের মধ্যে ইসলাম আছে

আসলেই তাই পাগলা হাসে কান্দে তো নষ্ট হয়ে গেছে ভাই ভালো দরবারের আছেন পাগল বলতেছে পাগল কেউ বুঝলা আমার একটা কাজ করে দেওয়া লাগবে ভাই পারবেন বলে কি কাজ বলে আমার লাঠি তোমার দিলাম তোমার চাইতে বোকা মানুষ যদি খোঁজা পাও তাহলে লাঠিটা দিয়ে দিও এই কাজে তোমার দিলাম বাহরুল পাগল লাঠি নিয়ে চলে গেল খলিফা হারুন ভাষণ দিলেন যে পাগল আর আসবে না কারণ এর সাইড পোকা মানুষ খুঁজাও পাবিনা না লাঠি দেওয়ার কামো শেষ হবি আসলেই তাই কয়েক বছর হয়ে গেল বাহারুল পাগল আর আসে না সমস্ত জিন্দাদের মন্ত্রী বাসার নাম ধরে প্রশংসা করে বলতেছে বাবা আসলে আপনি একজন বুদ্ধিমান পাগল কি কিভাবে তাড়ালেন কোন মার হলো না সাউন্ড হলো না দেখলেন আসলেই তাই কয়েক বছর পরে খলিবাহরণ যখন দুর্বল হয়ে বিছনায় পড়ে গেছে সময় পাগল লাঠি বলে বাহলুল ভাই তোমার চাইতে বোকা মানুষকে এখনো খুঁজে পাওয়া নাই এত বছর পরে লাঠি তোমার হাতে দেখা যায় বাহলুল পাগল বলে যাহা বোনা আজকে মনে হয় পাওয়া যাবে কে কেড়ে তুমি আর আমি সারা ঘর খেয়ে নেই তুমি আজকে কেমনে পাবা বলে একটা প্রশ্ন করি আপনি যে দেশে এখন অসুস্থ হয়ে আছেন এই দেশের কি বলে বাগদাদ মনে করেন এই বাগদাদ থেকে আপনি যদি সুস্থ হয়ে তাহলে আপনি কেমনে যাবেন কবি বাহরণ বলতেছে বাগদাদ হলো আমার চীনা মক্কা হলো আমার অসেনা তো অসেনা শহরে দশ দিনের সফরে গেলে মাল সামানার জোগাড় করি আমাকে রওনা দেওয়া লাগবে কারণ সফরের হালতে যেন কোনো কষ্ট না হয় বাহরুল পাগল বলে যে আফানে দিনের একটা শহর থেকে একটা শহরে তো দিনের সফরে মাল সামান জোগাড় করে আপনি যদি রওনা দেন এখন যদি আপনার মৃত্যু হয় আগেরাতের বিশাল একটা জগতের সফর আপনার শুরু হবে ওই আগেরাতের বিশাল জগতের সফরের জন্য আপনি কতটুকু মাল সামানা জোগাড় করেছেন আপনি কতটুকু মাল সমাজ জোগাড় করেছেন খরি বাহারুল কান্দে শুধু কান্দে আর কান্দে বাহারুল পাগল বলে কান্দেন কেন আসলে বাহারুল এতদূর মনে করেছিলেন তুমি পাগল কিন্তু আজকে তুমি এমন একটা কথা বললা ভাই এখন যদি আমার মৃত্যু হয় ওই আখের জগতের জন্য তেমন কিছু তো আমি জোগাড় করতে পারি নাই বাহারুল পাগল বলে তাহলে আপনার লাঠি আপনি নেন এই দুনিয়াতে আসার পরে মৃত্যু সামনে আছে এইটা জানার পরে কবরের পাথেও যারা জোগাড় করে না তারা হলো দুনিয়ার সব চাইতে বড় বোকা আপনারা যারা এখানে বসে আছেন আমাদের সকলের সামনে কবর মৃত্যু আছে না নাই